আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদির আগমনের ব্যাপারে সাড়ে চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করা ভবিষ্যৎবাণী নিয়ে। মরুর দেশ সৌদি আরব, যেখানকার তীব্র গরম এবং মরুভূমিময় পরিবেশের কথা আমরা সবাই জানি কম বেশি। গরমে যেখানকার বাতাস ও মাটি আগুনের ফুলকির ন্যায় উত্তপ্ত হয়ে থাকে, সেখানে পাওয়া যেত না ঠিকমতো খাবার পানি এবং প্রয়োজন মতো বৃষ্টিও হতো না। ইদানিং সেখানেই কিনা শৈত্যপ্রবাহের কারণে হয়েছে তুষারপাত। বর্তমান বিজ্ঞান এর কিছু ব্যাখ্যাও দিয়েছে, কিন্তু একবার ভেবে দেখেছিলেন কি দেড় হাজার বছর আগে কোনো বৈজ্ঞানিক জ্ঞান এবং কোনো প্রকার আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়াই কিভাবে ইমাম মাহদির আত্মপ্রকাশের সময়কালে আরবে তুষারপাত হওয়ার পূর্বাভাস দিয়ে গিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিমদের কাছে এই জলবায়ুর পরিবর্তন যেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীকে আরও মজবুত করে তুলছে। দিন যতই যাচ্ছে ততই পৃথিবীর সামগ্রিক জলবায়ু এবং আবহাওয়া ব্যতিক্রমধর্মী আচরণ করছে। অঞ্চলভেদে কিছু কিছু পরিবর্তনের সাধারণ ব্যাখ্যা দিতে পেরেছে আধুনিক বিজ্ঞান, তবে এসবের মধ্যে অসাধারণ কিছু আলামত খুঁজে পেয়েছে বিশ্বের ইসলামী ধর্মাবলম্বী মানুষেরা। অভূতপূর্ণ শৈত্যপ্রবাহে জমে যাচ্ছে মরুর দেশ সৌদি আরব। চলতি সপ্তাহে শৈত্যপ্রবাহে সৌদি আরবের অনেক স্থানে তাপমাত্রা নেমে গেছে মাইনাস তিন ডিগ্রিতে। ইতিহাস বলে এই প্রথমবার সৌদি আরবের আল জোফ প্রদেশের তাবারজাল জেলায় পানি জমে গিয়ে বরফে পরিণত হচ্ছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। এত গেল ভৌগোলিক অবস্থান ভেদে জলবায়ু পরিবর্তনের বৈজ্ঞানিক ব্যাখ্যা। কিন্তু দেড় হাজার বৎসর পূর্বে আরবে খাবার পানি পাওয়া যেত না, ঠিকমতো বৃষ্টিও হতো না, ছিল না আধুনিক কোনো বৈজ্ঞানিক জ্ঞান। সেই আরবেরই কিয়ামতের পূর্বে তুষারপাত হওয়ার পূর্বাভাস দিয়ে গিয়েছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম মাহদির আত্মপ্রকাশ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া প্রতিটা ভবিষ্যৎবাণীর মধ্যে এই পূর্বাভাসটি বেশ চর্চিত একটি বিষয়। বিশ্বের ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থের মধ্যে অন্যতম হচ্ছে সুনানে ইবনে মাজাহ। এই হাদিস গ্রন্থের চৌত্রিশ নম্বর আয়াতের চার হাজার বিরাশি নম্বর হাদিসটির শেষ অংশে উল্লেখ রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রাচ্য দেশ থেকে কালো পতাকাধারী কতকগুলো লোক তাদের সাহায্যার্থে এগিয়ে আসবে। তারা সকলের কল্যাণ কামনা করবে, কিন্তু তাদেরকে তা দেয়া হবে না। তারা লড়াই করবে এবং বিজয়ী হবে। শেষে তাদেরকে তা দেওয়া হবে যা তারা চেয়েছিল, কিন্তু তারা তা গ্রহণ করবে না। অবশেষে আমার আহলে বায়াতের একজন লোকের নিকট তা সোপর্দ করা হবে। সে পৃথিবীকে ইনসাফে পরিণত করবে, যেমনভাবে লোকেরা একে জুলুমে পরিণত করেছিল।
তোমাদের মধ্যে যারা সে সুযোগ পাবে তারা যেন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের নিকট চলে যায়। যে মরুভূমিতে বৃষ্টিরই আশা করা যেত না, সেই মরুভূমিতেই একদিন তুষারপাত হবে কিংবা বরফে হামাগুড়ি দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি হবে। সে বিষয়ে দেড় হাজার বছর আগে কেই বা ভাবতে পেরেছিল? মুসলমানদের দৃষ্টিতে এত বছর পর জলবায়ুর এই পরিবর্তন যেন আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাণীটিকে সত্যে প্রমাণিত করল। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।